ইসলামী সঙ্গীত অঙ্গনের কিংবদন্তি আইনুদ্দীন আল আজাদের পিতা আজ বাইশে নভেম্বর শুক্রবার বিকেল চার ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইনুদ্দীন আল আজাদের পিতা মোহাম্মদ শামশের আলী দুনিয়ার মায়া ত্যাগ করে সৃষ্টিকর্তার ডাকে আজ সাড়া দিয়েছেন। আইনুদ্দীন আল আজাদের জন্ম উনিশশো সাতাত্তর সালের থানার হাজারতলা গ্রামের এক মুসলিম পরিবারে। তিনি মৃত শামশের আলী ও নবিরুন নেসার আট ছেলে চার মেয়ের মধ্যে পঞ্চম সন্তান। আইনুদ্দীন আল আজাদ আঠারোই জুন দুই হাজার দশ সালে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন। এই কিংবদন্তি দেশপ্রেমিক তার জীবন দশায় ইসলামী অঙ্গন ও দেশকে নিয়ে অসংখ্য গান লিখেছেন এবং তার কণ্ঠে গেয়ে উপহার দিয়েছেন। তিনি যেমন অপসংস্কৃতির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন, ঠিক তেমনইভাবে দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ও আগ্রাসীদের আতঙ্ক ছিলেন। আইনুদ্দীন আল আজাদের বাবা মৃত শামশের আলী তার জানাজা আগামীকাল সকাল দশ ঘটিকায় নিজ গ্রামে অনুষ্ঠিত হবে।